নমস্কার, আজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি দীপন রয়েছি আপনাদের সঙ্গে। সম্প্রতি আমরা দেখেছিলাম রাজ্যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটি বেনজির ঘটনা। কলকাতা হাইকোর্টের নির্দেশে একটি নামজাদা আইন কলেজে সেখানে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল এবং পরবর্তীকালে আদালতের নির্দেশে পুলিশের প্রহরায় কার্যত সেই সরস্বতী পুজো হয় এবং সেই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে একেবারে হৈ হৈ পড়ে যায়। রাজ্যে বিরোধী দল বিজেপি সেই ঘটনাকে কেন্দ্র করে একেবারে ধর্ম অর্থাৎ হিন্দুত্বের অস্ত্রে ভালোভাবে শান দেয় এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও আমরা দেখলাম কি কলকাতা কর্পোরেশনের একটি নির্দেশিকা, সেই নির্দেশিকায় স্পষ্ট জানানো হয়েছিল যে কলকাতার যে হিন্দি ভাষাভাষী স্কুলগুলো রয়েছে সেই স্কুলের বিশ্বকর্মা পুজোর যে দিন থাকে সেই দিনের ছুটি বাতিল করে ঈদ উল ফিতরের দিনের সঙ্গে যোগ করা হয়েছে। অর্থাৎ ঈদ উল ফিতরের জন্য দুদিনের ছুটি বরাদ্দ করেছিল কলকাতা কর্পোরেশন এবং এই ঘটনার পরে একেবারে হৈ হৈ পড়ে যায় রাজ্য জুড়ে। এ প্রসঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী। রাজর্ষিদা, আপনাকে আজ বাংলায় স্বাগত। যে ঘটনা আমরা দেখেছিলাম এর আগেও, যে একটি আইন কলেজে সেখানে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে বেনজির ঘটনা ঘটেছিল এবং সেই রেশ কাটতে না কাটতেই আবারও সেই বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে আবার যে নতুন করে ছুটির বিতর্ক হয়েছিল, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন?
দেশ বিভাজনের সময় হিন্দু মহাসভা, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, আরএসপি এবং বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট এমএলএ এমএলসিসদের যৌথ রেজলিউশনে হিন্দু অধ্যুষিত পশ্চিমাঞ্চল বঙ্গভূমির বাঙালি হিন্দু হোমল্যান্ড মুভমেন্ট এবং 5 লক্ষ বাঙালি হিন্দু পরিবারের অমৃতবাজার এবং যুগান্তরের যৌথ ওপিনিয়ন পোলে ইয়েস I want a Bangali Hindu হোমল্যান্ডের পক্ষে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল। এটা বাঙালি হিন্দু হোমল্যান্ড হিসেবেই প্রথমে পরিচিত ছিল। তারপরে রবীন্দ্রনাথের দেওয়া যে নাম 1905-এর বঙ্গভঙ্গের সময় পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ উভয়বঙ্গ এক হোক, সেই পশ্চিমবঙ্গ নাম নিয়ে এই রাজ্যের জন্ম হয়। ঘন্টা সেদিনই বেজে গেছিল যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর বিসর্জনের সময়টাকে বেঁধে দিয়েছিলেন ক্ষমতায় আসার পর, 2011 সালে ক্ষমতায় আসার পর। তারপরে হাওড়াতে সরস্বতী পুজো করার সময় ছোট ছোট বাচ্চাদের পুলিশের ডান্ডায় মাথা ফাটা এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের ফিরহাদ ববি হাকিম, হুমায়ুন কবিরদের যে সাম্প্রদায়িক বক্তব্য, হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে, আমরা সংখ্যালঘু আছি, একদিনকে সংখ্যাগুরু হব ভারতবর্ষে, সবাইকে উর্দুতে কথা বলতে হবে, দুর্ভাগ্য যারা ইসলামে জন্মগ্রহণ করেননি তাদেরকে দাওয়াত ইসলাম দিয়ে ইসলামে নিয়ে আসতে হবে, অর্থাৎ গাজওয়ায়ে হিন্দ করতে হবে, অর্থাৎ দারুল হার্ব ভারতবর্ষকে দারুল ইসলামে পরিবর্তিত করতে হবে, যেটা লিখিত একটা নিধান একটি বিশেষ ধর্মে। সেই ভাষায় যদি কেউ কথা বলে এবং প্রশাসন যে 30% দুধেল গাইয়ের ভোট ব্যাংকে নির্বাচিত হয়, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া অনেক ভালো, সিএম পরিষ্কার উঠে দাঁড়িয়ে বলেন।
হাওড়াতে তাণ্ডব করলে পরে পাঁচলা এ সমস্ত জায়গায় তাণ্ডব হলে মুখ্যমন্ত্রী হাত জোড় করে অনুরোধ করে, আপনারা এই সমস্ত করবেন না, প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে বসে দেখে। কাংলা পাহাড়িতে দুর্গাপুজো বন্ধ হয়ে যায়, হাইকোর্টের দরজা খটখট করতে হয়। সেখানে দাঁড়িয়ে তো এই ধরনের ঘটনা ঘটবে তো জানা কথা। এটা তো কোনো 1947-এর ঘটনা নয়। 1947-এ তো বিজেপি ছিল না, 1926-এ তো বিজেপি ছিল না, 1930-35-এ তো বিজেপি ছিল না। 1926-এ যুক্তবঙ্গে কি ঘটনা ঘটেছে রবীন্দ্রনাথ পড়লেই জানা যাবে, অমৃতবাজার উল্টালে বোঝা যাবে, যুগান্তর উল্টালে বোঝা যাবে, দৈনিক বসুমতী উল্টালে বোঝা যাবে, চপলাকান্ত ভট্টাচার্য আনন্দবাজার পত্রিকার সম্পাদক চপলাকান্ত ভট্টাচার্যের লেখা পড়লেই বোঝা যাবে। তার জন্য বিজেপিকে সাম্প্রদায়িক হওয়ার প্রয়োজনীয়তা নেই, কিছু হওয়ার প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, যদি হিন্দুর কথা বলতে গেলে বিজেপিকে সাম্প্রদায়িক তকমা লাগায়, তাহলে পরে শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি অবশ্যই হিন্দুর কথা বলবে, এবং তাই না, এবং ঢেঁড়া পিটিয়ে আমরা বলবো, আমাদের কোনো অসুবিধা নেই। এবং এটা আপত্তি জানানো হবে, আন্দোলন হবে। ফাঁক তালে ছুতো নাতায় করে ফেলেছিল, চাপে পড়ে আবার সেটাকে প্রত্যাহার করতে হয়েছে, নাটক ন্যাকামি করতে হয়েছে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নীল সাদা রং করার কন্ট্রাক্টগুলো কারা পায়, তাদের নাম পদবিগুলো বার করতে বলুন তো মেয়রকে। রাস্তা সারানোর কন্ট্রাক্টের পুরো এন্টায়ার নাম তালিকা বার করুন তো, কারা কন্ট্রাক্টর কারা সাব কন্ট্রাক্টর। গত 6 মাসে কলকাতা পুলিশের কাছে লাইসেন্স, গান লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন যে পড়েছে তাদের নাম পদবিগুলো অ্যাড্রেস বার করতে হবে না, নাম আর পদবিটা পাবলিশ করতে বলুন তো পশ্চিমবঙ্গ পুলিশকে, কলকাতা পুলিশকে, তাহলেই বোঝা যাবে যে ডিমে তাটা কারা দিচ্ছে, আগুনটা কারা দিচ্ছে, হাওয়াটা কারা দিচ্ছে। গড়িয়াহাট লেক মার্কেট চত্বরে আগে কারা বসতো, এখন কারা বসে, কারা দোকান পেয়েছে। এই পাশের রাস্তায় শুক্রবার দিনকে গোটা এলাকা কারা কোথায় কাকে ঢোকাচ্ছে, কেন ঢোকাচ্ছে, কি উদ্দেশ্যে ঢোকাচ্ছে, পরিষ্কার হয়ে যাবে। মোটিভ পরিষ্কার। পড়শি রাজ্যে, রাষ্ট্রে, বাংলাদেশে যেটা হচ্ছে সেটাই এখানে করানোর চেষ্টা করছে। তাই জন্য জ্যোতিপ্রিয় মল্লিক বলেছিলেন না, 20 বছর এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা এক হয়ে যাবে। কেন বলেছিলেন? তৃণমূলের নেত্রীর কথা তো পরিষ্কারভাবে তো সংবাদ মাধ্যম দেখিয়ে দিল তার ভিডিও। যারা যারা বাংলাদেশ থেকে এসেছেন ভোটার কার্ড নিয়ে আমাদেরকে বলবেন, আমরা ভোটার কার্ড ঢুকিয়ে দেবো। ইকো পার্ক থানার পেছনে গোটা বস্তিটা কাদের? তাদেরকে ভোটার আইডি কার্ড, আধার কার্ডের জন্য ডোমিসাইল সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কোন পঞ্চায়েতের প্রধান দিচ্ছে, কোন যুব নেতা তাতে সাহায্য করছে? পঞ্চায়েতের নেতা বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিকই নয়, কোন দলের? বাংলাদেশের অভিনেতাদেরকে নিয়ে এসে প্রচার করাচ্ছে কে, কারা? সাতক্ষীরার জামা মসজিদের শাহী ইমাম বসিরহাটে প্রচার করতে কেন 2019 সালের নির্বাচনে এসেছিল? বায়রন বিশ্বাস 26টা ইমামকে নিয়ে প্রচার কেন করিয়েছিল?
প্রশ্নগুলো করলে যদি সাম্প্রদায়িক তকমা লাগে, তাহলে বাঙালি হিন্দুর তো অবস্থা সত্যি খারাপ বলতে হবে।
কিন্তু কিন্তু যে ঘটনা এই আমরা দেখলাম যে বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে যে ছুটির নির্দেশিকা কলকাতা কর্পোরেশন দিয়েছিল, সেখানে দাঁড়িয়ে কলকাতা মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন কলঙ্কিত করার জন্য এরকম ঘটনা হয়েছে। যে আধিকারিক এই ঘটনা এই নির্দেশিকা দিয়েছে তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, এরকম একটা মৌখিকভাবে তিনি জানিয়ে দিয়েছেন। তাহলে তো মেয়র তো নিজে চাইছে না, বা কি করে একজন আধিকারিক মেয়রকে না জানিয়ে এরকম একটা নির্দেশিকা জারি করলো, সেই নিয়ে তো একটা প্রশ্ন উঠছে।
এটা কখনো হতে পারে? আমি বলেছি না, তৃণমূলের নেতাদের দুটো দাঁত আছে হাতির মতন, একটা দেখানোর একটা চেবানোর। যখন ধরা পড়ে যায় তখন একটা মুখোশ নিয়ে সামনে চলে আসে। আরে যে মেয়র নিজে দাঁড়িয়ে বলছে যে দারুল হার আমরা সংখ্যালঘু আছি, আমরা সংখ্যাগুরু হব একদিনকে, যারা দুর্ভাগ্য যারা ইসলামে জন্মগ্রহণ করেননি তাদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে নিয়ে আসতে হবে। যে মেয়র নিজে মুখে বলছে এই কথাটা, সবাইকে উর্দু ভাষায় কথা বলতে হবে, সে মেয়র এই কাজটা করবে না তো জানা কথা। মেয়রকে না জিজ্ঞাসা করে একজন আধিকারিক করতে পারে? কোনো এরকম ঘটনা দেখেছেন কখনো? একটা সই করতে গেলে, একটা কাজ করতে গেলে এ রাজ্যের তৃণমূল একটা পাড়ায় আপনি বালি, একটা ময়লা ফেলতে গেলে তৃণমূলের নেতার পারমিশন নিতে হয়। একটা সিংহ শাবকের জন্ম Mamata Banerjee র অনুপ্রেরণায় হয়, আর প্রশাসন জানে না। পাড়ায় পাড়ায় পোস্টার পড়ে আছে অনুপ্রেরণায় অনুপ্রেরণায়। একটা পায়খানা শৌচালয় উদ্বোধন হচ্ছে, সেটাও তার পেছনে অনুপ্রেরণা। রাস্তায় চুন সুরকি বালি পড়ছে, তার পেছনে অনুপ্রেরণা। সবার পেছনে অনুপ্রেরণা, আর ছুটি ঘোষণা হয়ে গেল তার পেছনে অনুপ্রেরণা নেই। এটা হতে পারে? পশ্চিমবঙ্গের কাউকে বিশ্বাস করাতে পারবেন? আপনি নিজে বিশ্বাস করবেন?
কিন্তু প্রশ্ন উঠছে এক্ষেত্রে প্রশাসন অর্থাৎ রাজ্য সরকার, খোদ মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্র দপ্তর কি ভূমিকা নিতে পারে, আপনি কি মনে করছেন? এক্ষেত্রে স্বরাষ্ট্র দপ্তরের কি ভূমিকা নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
হুমায়ুন কবির যখন বলল হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেওয়া উচিত ভাগীরথীর জলে, Mamata Banerjee তার এমএলএর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে? ফিরহাদ ববি হাকিম যখন বলল দুর্ভাগ্য যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তাদেরকে দাওয়াত ইসলাম দিয়ে নিয়ে আসতে হবে, মেয়র, বিধায়ক, বিধানসভার স্পিকার কোনো অ্যাকশন নিয়েছে? তৃণমূল দল হিসেবে তৃণমূলের সুপ্রিমো কোনো অ্যাকশন নিয়েছে না বিধানসভার স্পিকার হিসেবে বিধায়ক এই স্পিকার কোনো অ্যাকশন নিয়েছেন? বিধানসভার স্পিকার উনিও দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন না, Mamata Banerjee ও দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন না, যা হচ্ছে হতে দাও, সীতা অবস্থা। কারণ 30% ছাঁকা নম্বর, মাধ্যমিকে 10 নম্বর করে ওরাল থাকতো, ছাঁকা পাওয়া যেত, ওরকম 30 নম্বর ছাঁকা পাওয়া যায় ভোটের ময়দানে, ভোটের মাধ্যমিকে। ওই 30 নম্বর ওরাল কেউ ছাড়তে চাইবে? তাই জন্য যা হচ্ছে হতে দাও, ক্ষমতায় থাকবো আমি। কারণ বাঙালি হিন্দু তো Mamata Banerjee কে ভোট দিচ্ছে না। সংখ্যাগরিষ্ঠ যে 60% 70% হিন্দু, বাঙালি হিন্দু আছে, সে 70%-এর মধ্যে যে 60% বাঙালি হিন্দু ভোট দিতে যায়, সেই 60%-এর হিন্দুর মধ্যে তো মাত্র 10-12% ভোটটা পায়, বাকিটা তো পায় না। তাই জন্যে দুধেল গায়ের রাজনীতি। আর প্রশাসনের থেকে আর কি ভাষা নেবে?
যারা কাংলাপাড়িতে দুর্গাপুজো বন্ধ করে দিয়েছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে? যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা কলেজের সরস্বতী পুজো করতে দিচ্ছে না বলে খবর হলো, Mamata Banerjee যে কলেজের স্টুডেন্ট ছিলেন, সিএম যে কলেজের অ্যালুমনাই, কি অ্যাকশন নিয়েছেন Mamata Banerjee তার সেই দলের সেই যুব নেতার বিরুদ্ধে? অভিষেক ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে? সায়নী ঘোষ কি অ্যাকশন নিয়েছে? নিয়েছে কি? তো তাহলে প্রশাসন নেবে? দলই নিতে পারছে না যেখানে সেখানে প্রশাসন নেবে কি করে? সরকারটা জঙ্গি জামাতদের সরকার চলছে, দুধেল গাইদের সরকার চলছে, তাই জন্য এত এত জঙ্গি ধরা পড়ছে, এত এত জঙ্গিদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এখানে ধরা পড়ে যাচ্ছে।
আপনি দাদা 70-30% একটা কথা বললেন এবং সেখানে গিয়ে আমরা দেখলাম যে বাজেট অধিবেশনে সেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন একটা প্রসঙ্গে যে বিজেপির উদ্দেশ্যে কার্যত বললেন যে আপনারা যে ধর্মকে, যে ধর্মাবলম্বী মানুষদের নিয়ে এরকম কুৎসা রটান, তারা যদি একবার আন্দোলন করে সেই আন্দোলন থামাতে পারবেন তো? তাহলে এই প্রচ্ছন্নতা কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন তিনি।
তার মানেই বুঝতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় কার প্রেসারে আছেন, সিএম কার প্রেসারে আছে। তার মানে উনি বাস্তবিক সিএম নন, তার মানে ওনার উপরে একজন কোনো সুপার সিএম আছে। তাহলে সেই সুপার সিএমটা কে? সেই সুপার সিএমটা বিশেষ ধর্মীয় প্রতিষ্ঠানের মাথা, যে সরকার পরিচালনা করছে। সরকার কিসি কা ভি হো চালায়েঙ্গে তো হাম হি, এই সিনেমার বিখ্যাত ডায়লগ মনে আছে তো? সেটা কি পশ্চিমবঙ্গে বাস্তব হচ্ছে? এই প্রশ্ন বাঙালি হিন্দুকে করতে হবে, যারা ভোট দিয়ে পশ্চিমবঙ্গের জন্ম, যাদের বাপ ঠাকুর দ্বারা ভোট দিয়ে পশ্চিমবঙ্গকে জিন্নার করাল গ্লাস থেকে ছিনিয়ে এনে এই ভারতবর্ষের মধ্যে ঢুকিয়েছে। নদিয়ার মানুষকে, বালুরঘাটের মানুষকে, মালদার মানুষকে, বনগাঁর মানুষকে, বিশেষ করে যারা 3 দিন পরে ভারতবর্ষে ঢুকেছিল, তাদেরকে ভাবতে হবে।